পা একসাথে করেন আপনার। আসসালামু আলাইকুম, welcome back to new video FM Farhad Mia. আমরা এখন পাতায়ার যে একটা সিটি ট্যুর দিব, অলরেডি এটার জন্য প্রস্তুতি নিয়েছি এবং এখানে থেকে আমরা যাব হলো অবশ্যই আমরা একটা বড় স্পিড বোটে যাব, ঠিক আছে। আমরা 50 জনের মতো তো হতে পারে বা একটি লঞ্চও হতে পারে বড়। ইনশাল্লাহ শেষ পর্যন্ত অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। আর এই স্পিড বোটের যে জার্নিটা আছে আপনাদের সাথে যেন আমি শেয়ার করতে পারি আমরা, এই জন্যই মূলত ভিডিওটা করার। দেখেন অলরেডি এখানে বিভিন্ন জায়গার মানুষ রয়েছে, বেশিরভাগই আমাদের এশিয়ারই, অ্যাকচুয়ালি শ্রীলঙ্কা, সিঙ্গাপুর, শ্রীলঙ্কা এবং ইন্ডিয়া, বাংলাদেশি বেশিরভাগ দেখলাম, এবং পাকিস্তানি। আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। অ্যাকচুয়ালি তারা সার্ভিসটাকে খুবই মূল্যায়ন করে একটা কথা, কারণ বেশি অংশই কিন্তু এখানে সার্ভিস দিয়ে থাকে মূলত মহিলারাই। যতগুলা জায়গায় গিয়েছি ড্রাইভিং থেকে শুরু করে এবং আমাদেরকে যে রিসিভ করেছে সেও কিন্তু লেডি ছিল। এখানে দেখেন এই যে যারা মেনটেনেন্স করছে বেশি অংশই কিন্তু লেডি। ওকে, আরও শেয়ার করবো, আপনারা থাকেন আমাদের সাথে, দেখি কি দেখাতে পারি ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা এখন রওনা হইতেছি বোটের দিকে, ঠিক আছে। ইনশাল্লাহ দেখি বোটটা কিরকম হয়, আমি আপনাদেরকে দেখাবো, চলেন দেখা যাক। ওকে, আমরা যাচ্ছি মাশাল্লাহ, আমাদের সাথে বাইরে রয়েছে, তারাও একসাথে যাচ্ছে সবাই। অ্যাকচুয়ালি অনেক অনেক লোক কিন্তু এখানে উপস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন লাখো লাখো লোকও ধরতে পারেন। এশিয়ার সবচেয়ে বেশি লোক কিন্তু এই ব্যাংককে পাতায়া সিটিতে আসে, আপনারা জানেন, কারণ দীর্ঘদিন ধরে যান, আপনি যান সামনে। এই যে ভাই পাইছি ময়মনসিংহের, ভাই খুব ভালো লাগে কথা টথা, ওরাও অলরেডি আমাদের সাথে আছে ট্যুরের মধ্যে। আমরা অলরেডি thank you, ঠিক আছে, ইনশাল্লাহ যাচ্ছি। হ্যাঁ ওকে, আরেক ভাই আছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, এই যে আমাদের মধ্যে আছে ভাইয়ে, ভাইয়ের জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ আমরা প্রায় অনেকজন অলরেডি লাইন দিয়েছি একসাথে করে, দাঁড়ান দাঁড়ান, একসাথে প্রায় আমরা একটা বোটে উঠে যাব ইনশাল্লাহ এই কিছুক্ষণের মধ্যেই, ঠিক আছে। এই ট্যুরটা অবশ্যই সেরকম হবে, কারণ যেহেতু বুঝতে পেরেছেন আমরা একটা ভালো শিপে উঠবো, এটা হলো বড় কথা, মানে সরি একটা লঞ্চে উঠবো। দেখা যাক কি আমাদেরকে দেয়, এইটাই অপেক্ষায় এখন, ঠিক আছে। আমি আপনাদেরকে অবশ্যই পুরাটাই দেখাবো। ওকে, আরেক ভাই ফ্যামিলি সহ আছে, বুঝতে পারছেন, thank you. কি জানি আম্মু তোমার নাম কি দাদু?
ফাতেমা। ঠিক আছে, মাশাআল্লাহ, একসাথে আমরা বিমানে আসছিলাম, ভালো লাগছে, thank you. আমরা অলরেডি এখানে 50 জনের মতো একটা স্টিমারে উঠবো, দেখা যাক, প্রায় 50 জনের মতো কিন্তু ইনশাল্লাহ। গাইজ, দেখতে পাচ্ছেন, আমাদের মনে হয় আরেকটু সময় লাগবে শিপে উঠতে ইনশাল্লাহ। অবশ্যই আমরা বোটে ওঠার আগে আমি আপনাকে বলছিলাম দেখাবো, কিন্তু একটু সময় লাগবে ইনশাল্লাহ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন, আমরা বোটে উঠলে আমি আপনাদেরকে দেখাবো আবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।